বন্ধুরা নমস্কার। বিষয় যারে তুমি ঠেললে দূরে। বন্ধুরা, আমাদের বহু মানুষের এই অভিজ্ঞতাটি আছে যে আজ যাকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করলে, অবজ্ঞা করলে, পরশ্রী কাতরতায় ভুগে ঈর্ষা করে তাকে অপদস্থ করলে, বিনা দোষে তার প্রতি অবিচার করলে, একদিন দেখবে সেই এসে তোমার সামনে দাঁড়াবে। বন্ধুরা, এই ঘটনাটা বলি তাহলে পরিষ্কার হয়ে যাবে। এই কদিন আগে এক ভদ্রলোক আমার কাছে এসেছিলেন। তার আসার কথা ছিল যে সময়টা, সেই সময় পার হয়ে গেছে। তো আশা আমি আশাই করিনি। পরে যখন এলেন তখন আমি বললাম, কি ব্যাপার এত দেরি হয়ে গেল, আমি তো অনেকক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছি। তখন আর বলবেন না, মানুষ না, আপনাকে একটা অভিজ্ঞতার কথা শুনাই। আমি সেদিনকে এইটা শুনতে গিয়েই সমস্ত কথা হয়ে গেছে, পরবর্তীকালে আর আলোচনার হয়নি অন্য কিছু। তিনি বললেন যে দেখো ভায়া, এই মানুষটি কি অহংকারী ছিল, নিজের পদ, নিজের সম্মান, এটির প্রতি তার যে কি উদগ্র একটা অহংকার ছিল না, মানুষকে মানুষ জ্ঞান করত না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, অবজ্ঞা করা, এটি তার স্বভাবে পরিণত হয়ে গিয়েছিল। আমি কিন্তু তার বলি, তিনি বললেন যে আরে বাবা রে বাবা, তার সঙ্গে দুটো কথা বলার অবকাশ পেতাম না, যদিও জানি তার সময় আছে কথা শুনবার, সব সময় দৌড়াচ্ছেন। একটা জিনিস বলার জন্য গিয়েছি, শুনতেনই না, কৃত্রিমভাবে ব্যস্ততা দেখাতেন, নিজের ব্যক্তিত্ব ওইভাবে যেন ফুটিয়ে তোলা যায় আর কি, এরকম। বড় মনে মনে দুঃখ লাগতো, আমি তো এসছি একটা ভালো ব্যাপারে, আমার নিজের কোনো স্বার্থ নাই, কিন্তু দেখো ভদ্রলোক কীরকম স্বভাব, কীরকম তুচ্ছ তাচ্ছিল্য করে, বসতে পর্যন্ত বলে না, আর এক গ্লাস জল দেওয়া সে তো দূরের কথা, সব সময় অবজ্ঞা তাচ্ছিল্য। কিন্তু বিধাতার মার, ওই সময় এটা খুব কষ্ট লাগতো, কিন্তু আমি যেতাম, তার গুণাবলীতে আকৃষ্ট হয়েই যেতাম, কিন্তু বড় দুঃখ নিয়ে ফিরতাম, কথা বলার সুযোগ পেতাম না। কিন্তু আজকে দেখো বিধাতার কি লীলা, দেখো আজকে এই মানুষটার না আমাকে ছাড়া চলে না, আমাকে কাছে পেলে কিছুতেই ছাড়বে না, আমি যেন তার একমাত্র সঙ্গী এই জগতে। আমার অপেক্ষায় অপেক্ষা করতে থাকেন। ওই জন্য আজ দেরি হয়ে গেল। আমাকে সপ্তাহে যে কতদিনের কাছে যেতে হয়, আর সেই একটু দেরি হলে ফোন করতে থাকবে। আগে আমার কথা একটা শুনতো না, কিভাবে অপমান করতো, আর এখন বসে ঘন্টার পর ঘন্টা আমার কথাই শোনে। কত কিছু খাওয়াতে চায়, দুহাত তুলে আশীর্বাদ করতে চায়। আমার কোনো আক্ষেপ নেই, ভগবানের কাছে প্রার্থনা করি, মানুষটার সুবিচার দিয়েছ ঈশ্বর, মানুষটাকে ভালোই ভালোই নিয়ে নিও, যেন আর কষ্ট না পায়। মনে প্রাণে অনুতপ্ত না হলে এরকম করতে পারে না। তো সেদিন এই আলোচনা করতে করতেই সময়টা চলে গিয়েছিল। পরবর্তীকালে আমরা তো দেখি সমাজে অহংকারী মানুষ একটা সময় নিজের পদমর্যাদায় এবার ধরাকে সরা জ্ঞান করত, মানুষকে মানুষ বলে জ্ঞান করত না। পরবর্তীকালে এইসব মানুষের কি দুর্দশা, আমি যদি এখন উদাহরণ দিতে থাকি না, এ চার ঘন্টার ভিডিও হয়ে যাবে। এই জন্য মানুষের মধ্যে বিনয়, নিরহংকারিতা, এর থেকে আর বড় সম্পদ হতে পারে না। এই সম্পদই না মানুষের জীবনের পরম সহায় হয়ে যায়। সে কখনো একাকিত্বে ভোগে না, তার মধ্যে কোনো ভয় থাকে না। সেই মানুষের সংস্পর্শে অন্য মানুষ এসে না বড় তৃপ্তি পায়, তার ভালো লাগে তার সান্নিধ্য। এই জন্য যত পদ, অর্থ, নাম, যশ আসে না, তখন ধরে নিতে হয় এগুলো কিন্তু বিধাতার পরীক্ষা। তখন ঠিক উল্টো হয়ে যেতে হয়, অহংকারের বদল নিরহংকারী হয়ে যেতে হয়, অবিনয়ী স্বভাবের বদলে বিনয়ী স্বভাবের হয়ে যেতে হয়। মানুষের সেবায় তখন একেবারে নিজেকে সঁপে দিতে হয়। ভগবান তাতে খুশি হন এবং তখন তাকে রাস্তা দেখাতে থাকেন। নমস্কার বন্ধুরা।